রাজনৈতিক দল তারেক রহমানের মতো 60 বছরের ম্যাচিউর লিডার এখন আছে। আল্লাহর রহমতে আমার নেত্রী সুস্থ হয়ে আসবেন। এই দেশ এই মুহূর্তে ভোট হলে পরে 90% সিট পাবে বিএনপি। আমরা এমনি বলে দেবো না, 77 বছর বয়স ফজলুর রহমান, 10 বছর আপনারা থাকলে আমার বয়স হল 87। তাহলে অনির্বাচিত সরকারের আয়ু 3 মাস 6 মাস হইতে পারে। আপনার 10 বছর থাকতে চান কেন? এগুলা করেন কেন? ইলেকশনের কথা বলে মুখ কালা করেন কেন? ইলেকশন করবেন না? কে আপনি? আমি একদিন ওই ভদ্র মহিলার একদিন উনি উপদেষ্টা, ওনারা বলছে আপনি কি এত বড় কথা বলেন, আপনার বাপ তো মুক্তিযুদ্ধের সময় দালাল ছিল। আমরা কি করবো, ছিঁড়ে ফেলবো? কারো ক্ষমতা নেই। এই সভা থেকে দাবি করছি, তত্ত্বাবধায়ক সরকার নয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচন দেন, আমরা আপনাদেরকে সেলুট দিব, আপনারা দেশ চালাবেন। আর মানুষ যদি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষে ভোট দেয়, আমরা কেন আপনাদের জন্য অনন্তকাল অপেক্ষা করব বলেন? আমাদের মহাসচিব প্রত্যেক দিন বলে দ্রুত নির্বাচন দেন, যত দেরি করবেন নির্বাচন দিতে দেশ তত জটিলতা। দেশের মানুষ কোন পক্ষে আছে? এখন তো সবাই বলে আমি জনপ্রিয়, নির্বাচন না হলে তো জনপ্রিয়কে। যদি আপনারা দল করেন, আপনাদেরকে আমি অভিনন্দন জানাই, নিশ্চয়ই দল করার অধিকার আপনাদের আছে। আসেন মাঠে ইলেকশন।